আসসালামু আলাইকুম। আমরা যারা ডায়েট করছি, প্রতিদিন ডিম সিদ্ধ খেতে খেতে আমরা একটু বোর হয়ে যাই, তাই না? আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, যেটা খেলে আপনাদের ডিম খাওয়ার প্রতি আর বিরক্ততা আসবে না। মানে আপনি খুব ইজিলি খুব মজার সাথে ডিম খেতে পারবেন। আর আমরা সবাই জানি যে ডিম ডায়েটে কতটা ইম্পর্ট্যান্ট। তাই আজকে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো, একদমই ইজি। ওই যে আমরা ম্যাগি নুডলসের হচ্ছে অ্যাড দেখি না, যে দুই মিনিটে ইনস্ট্যান্ট নুডলস রান্না করা যায়, ঠিক এইরকমই দুই মিনিটে আপনি কিভাবে আপনার সকালের নাস্তা বা বিকালের স্ন্যাক্সটা তৈরি করে ফেলতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে এটা কিন্তু আপনাদের লাঞ্চেও খেতে পারেন, যেহেতু এখানে প্রোটিন আছে। সো প্রোটিন কিন্তু ডায়েটের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমি হচ্ছে গরম পানি নিয়ে নিয়েছি, আর এই পানিটা একটু গরম হতে হবে। দেখেন আমি কতটুকু পরিমাণ পানি নিয়েছি। আমি কিন্তু বেশি পানি নিব না, কারণ আমার ডিমের স্যুপটায় বেশি ঝোল আমি আসলে পছন্দ করি না। আমি চাই যে একটু বেশি কোয়ান্টিটির ডিমটাই যেন আমার মুখে আসে, সেজন্য। তো পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে আমরা যে চাইনিজে একটা কাঁচামরিচের সস খাই, সেটার মতো একটা ফ্লেভার পাবেন আপনার ডিম স্যুপটার মধ্যে। তাই আমি প্রথমেই কাঁচামরিচটা দিয়ে নিব। আর আমি একটু বেশি কাঁচামরিচ দিব, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি। তারপর আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। এটা আমি সাথে সাথেই নাড়ব না, এটা একটু কিছুক্ষণ সিদ্ধ হোক, তারপরে আমি আস্তে আস্তে নাড়ব। আপনারা যদি প্রথম থেকেই নাড়া শুরু করেন তাহলে আপনাদের ডিমটা অনেক কুচি কুচি হয়ে যাবে। কুচি কুচি বলতে আপনি যখন খাবেন আপনার মুখে ডিম বাঁধবে না। কিন্তু আমি আবার ডিম স্যুপ ওরকম পছন্দ করি যে আমি যেন ডিমটা খেলে মুখে একটু আস্তে আস্তে ডিম আসে। আসলে অনেক দিন ধরেই সিদ্ধ ডিম খাচ্ছি প্রতিদিন, তো আমার মনে হলো যে আজ আপনাদের সাথে এটা শেয়ার করি, কারণ শুধু সিদ্ধ ডিম খেতে প্রতিদিন ভালো লাগবে না। আর এটাও আপনারা খেতে পারেন, যেহেতু এখানে কোনো তেল ব্যবহার করছি না, এটা কিন্তু বয়েলের মতোই আপনাকে উপকারটা দিবে। তো এই যে এটা আমি কিছুক্ষণ বয়েল হতে দিব, তারপর এটা অনেকক্ষণ হয়ে গেলে আমি এখানে শুধু গুঁড়ো মরিচ আর আর হচ্ছে দিব ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিলে এখানে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা খেয়ে আপনার খুব ভালো লাগবে আর আপনার মুখেও স্বাদটা আসবে। আর দেখেন আমার ডিমগুলো কিন্তু একদমই ছোট ছোট সাইজ হয়নি, একটু আস্ত আস্ত আছে। ডিম কুসুম যদি আস্ত আস্ত থাকে তখন কিন্তু আপনার মুখে যখন আপনি এক একটা বাইট করবেন মনে হবেন যে আপনারা ডিমই খাচ্ছেন এবং ডিমের কোনো একটা আলাদা রেসিপি খাচ্ছেন। আর এটা কিন্তু একেবারেই পানসে লাগে না।
আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম যাতে করে লবণটা ঠিক থাকে। আপনারা কিন্তু পরিমাণ মতো দেখে দেখে লবণ দিবেন। দেখেন আমার এখানে ডিমের চাকগুলো কত বড় বড় করে আছে। তো এরকম বড় বড় যদি থাকে তাহলে আপনাদের ভালো লাগবে। আসলে আমাদের ডায়েট করার সময় অনেক কিছু খেয়াল রাখতে হয়, মুখে অনেক সময় স্বাদ থাকে না বা অনেক ধরনের ক্রেভিংস হয়, তখন আমাদের বিভিন্ন ধরনের জিনিস খেতে মন চায়, কিন্তু আমরা পারি না। তারপর আমি এখানে অনেক অল্প, মনে হয় আধা চামচ নিয়েছিলাম ময়দা নিয়েছি, একটুখানি পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছি যাতে করে একটু ঠিক হয়। আমি কিন্তু বেশি নিইনি, তখন কিন্তু আবার কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি একদম অল্প একটু ময়দা নিয়েছি, এতে করে এটা একটু ঠিক হয়ে আসবে আর খেতেও একটু মজা বাড়বে। যেহেতু স্যুপে আমরা কর্নফ্লাওয়ার ইউজ করি আর এখন আমরা কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারছি না, তাই আমি এখানে অল্প একটু ময়দা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট আমার মনে হয় এতটুকু ময়দায় আপনাদের তেমন কোনো ক্ষতি হয়ে যাবে না। তো এই তো ফাইনালি আমার স্যুপটা হয়ে আসছে, দেখেন কত সুন্দর লাগছে। এবং আপনারা যারা চান যে তেল ছাড়া কিভাবে ভেজিটেবল খাবেন এবং তেল ছাড়া কিভাবে ফ্রাইড রাইসও খেতে পারেন আপনাদের ডায়েটে, আমার চ্যানেলে কিন্তু সেই রেসিপিটাও দেয়া আছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার স্যুপটা একদমই হয়ে আসছে, দেখেন ডিমগুলো একদম আস্ত আস্ত আছে। আর এটা যখন আপনি প্রত্যেকটা চামচে খাবেন, এক এক চামচ মনে হবে যে আপনি ডিম খাচ্ছেন, মানে এটা একটা অন্যরকম স্বাদ দিবে, যেটা আপনি বিকেলে বা সকালের নাস্তায় খেতে পারেন। তাছাড়া আপনারা চাইলে আপনাদের দুপুরেও প্রোটিনের মিল হিসেবে এটা রাখতে পারেন। আমি এখানে দুইটো ডিম দিয়ে বানিয়েছি, আপনারাও চাইলে দুটো বা একটা বা আরও বেশিও চাইলে বানাতে পারেন। এই আসলে ছিল আজকের এই সুন্দর এগ স্যুপটা। আশা করি আপনারাও এটা ট্রাই করবেন এবং আপনাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমি এটা কয়েকদিন পরপরই খাই। একদিন এটা খেলে আরেকদিন আমি ডিম সেদ্ধটা খাই। আমি অত বেশি অমলেট খাই না, কারণ অমলেট খেলে একটু তেল দিয়ে ভাজতে হয়, তাই আমি অমলেটটা স্কিপ করি। আর অমলেট করলে ডিমের যে প্রোটিনটা আছে সেটা অনেকখানি কমে যায়। সো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ডায়েট কেমন চলছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে কোনো টিপস থাকলে বা নতুন কোনো ডায়েট ফ্রেন্ডলি রেসিপি থাকলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।